তো আমাদের এই দিকের রডগুলি, সমস্ত রডগুলি বিছানো কমপ্লিট হয়েছে। তো এখন আমরা এই রডটি দেওয়ার চেষ্টা করছি। তো এই রডটি এখানে বাইন্ডার হচ্ছে, এই রডটি এখন সবার উপরে থাকবে, আর এই স্ল্যাবে এসে এই রডটি সবার নিচে চলে যাবে। আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার এই ছাদে আমরা এখন রড বিছাবো। তো এই রড বিছানোর সময় রডগুলি কিভাবে বিছাই এবং রড বিছানোর সময় কোন কোন বিষয়গুলি লক্ষ্য রাখতে হয়, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকে আলাপ আলোচনা করব। এবং আর একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমার এই দুই স্ল্যাবের এইটা হচ্ছে মেন রড, আর এইটার মেন রড হচ্ছে এইটার বাইন্ডার, আর এইটার বাইন্ডার হচ্ছে এইটার মেন রড। এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকে একেবারে প্র্যাকটিক্যালি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো প্রথমত আমরা ছাদগুলি সুন্দর করে মেজারমেন্ট করে নিয়েছি। তো আমার ছাদের মেন রডটি আছে 5 ইঞ্চি এবং বাইন্ডারটি আছে 6 ইঞ্চি। তো সেই ক্ষেত্রে আমরা এই যে দাগগুলি দিছি সেটা মেন রডের দাগ, অর্থাৎ এখানে 10 ইঞ্চি করে স্পেসিং আছে। আর আমরা যে তীর দিয়েছি এই তীর থেকে আমাদের ছাদের ক্রাঙ্ক উঠবে। তো এই তীরটা আমরা করেছি 5 ভাগে। অনেক জায়গায় কিন্তু এই L/4 ভাগ করে থাকে, কিন্তু আমরা করেছি L/5। তো এই ভাগ করাটা ঠিক হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রথম যে মেন রডটি প্লেসমেন্ট করতে হবে বা বিছাইতে হবে সেটা হচ্ছে এই যে দাগগুলি আছে প্রত্যেকটা দাগে একটি করে রড দিতে হবে, একটি করে রড দিতে হবে, প্রত্যেকটা দাগে একটি করে রড দিতে হবে, সেটা প্রথমত।
তুই ওদিক ঠিক কর।
আর আমার এদিকে রড বিছানো কমপ্লিট হয়েছে, এদিকে কিছু লোক আমরা দিয়েছি বাইন্ডিং করতে, আর বাদ বাকি এখন এদিকে রডটি বিছাবো। প্রত্যেক দাগে একটি করে রড সুন্দর করে দিতে হবে। তো সেমভাবে ওইদিকেও একইভাবে দিতে হবে। তো আমাদের এই দিকের রডগুলি, সমস্ত রডগুলি বিছানো কমপ্লিট হয়েছে। তো এই রডগুলি বিছানোর সময় লক্ষ্য রাখতে হবে প্রত্যেকটা রড কিন্তু বিমের রডের নিচ দিয়ে যেতে হবে।
তো এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো এখন আমরা আসলে এই বিমের রড যেহেতু এইটার বাইন্ডার হয়েছে ওইটার মেন, আর ওইটার মেন হয়েছে ওইটার বাইন্ডার, তো যার ফলে আমরা কিন্তু এখন এই রডটা যে ঘাড়ির রডটা বা ক্রাঙ্ক রডের নিচে যে রডগুলি থাকে সেই রডগুলি এখন আমরা এখানে দিয়ে দেবো। যেহেতু এইটার বাইন্ডার ওটা মেন হচ্ছে, যার ফলে এই রডটা আমাদের আগে দিতে হবে। মেন রড মানেই সবার নিচে থাকবে আর বাইন্ডার থাকবে সেই মেন রডের উপরে। তো এখন যে আমরা রডগুলি দিব, যেহেতু এই পাশে রডগুলি সমস্ত রডগুলি দেওয়া হয়েছে, তো এখন যে রডগুলি দিব আমরা সেটা হচ্ছে এইখানে যে তীর আছে, এই তীর থেকে প্রত্যেকটা দাগের মাঝামাঝি একটি করে রড দিয়ে দেবো ওই তীর পর্যন্ত।
রডটা টান দে দিকে তুই। এই ছাড়া এই রড দে, ওই দুটো এক জায়গায় হ্যাঁ
তো সেমভাবে এইদিকেও সেমভাবে দিয়ে দেব।
দে, এবার মাঝখানে দে ওইটি।
এই সেমভাবে এই পর্যন্ত আমার তীর পর্যন্ত এই রডটি দেওয়া শেষ।
আরো লাগবে। এই এলে ছাড়ো তো
তো এখন যে আমরা রডটি দেব সেটা হচ্ছে
দিলি তো
এই যে তীর আছে, এই তীরের দাগ থেকে শুরু করে প্রত্যেকটা দাগে একটি করে রড দিয়ে দেব, অর্থাৎ এই বরাবর রডটি প্রত্যেকটা দাগে একটি করে রড দিয়ে দেব। তো এখন আমরা এইটার বাইন্ডার দেওয়ার চেষ্টা করছি, প্রত্যেকটা দাগে দাগে একটি করে রড দিতে হবে।
চলি যাক দে।
এই রডটি শুরু করতে হবে এই তীর থেকে একেবারে এই তীর পর্যন্ত দিয়ে শেষ করে দিতে হবে।
তো আমাদের এই রডগুলি দেওয়া কমপ্লিট হয়েছে। তো এখন আমরা এই যেখানে যে তীর আছে, তো সেই তীর থেকে রডগুলি এই যে ফাঁকে একটা দুইটা তিনটা, এই তিনটা রড আমরা এখন এখানে দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে এইখানে যে আমাদের রডগুলি যেটা বাইন্ডার হয়েছে, মেন এদিকে আমাদের হয়ে গেছে, মানে এটার বাইন্ডার আর এটার মেন। তো মেন আমাদের মোটামুটি দেওয়া হয়ে গেছে। এখন এখানে আমরা এই যে তীর আছে, এই যে তীর আছে, এই তীরের এই দিক থেকে আমরা এখন এইদিকে রডগুলি দিয়ে দেবো একটি একটি করে। এরপরে আমরা আস্তে আস্তে আপনাদেরকে দেখাই, আপনারা বিষয়টা দেখতে পারবেন এবং দেখলে এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো এই দিকে কিন্তু আর একটি লেয়ার রড দিলেই কিন্তু একেবারে টোটাল যে রডগুলি, সেই রডগুলি দেওয়া কমপ্লিট হয়। তো এই রডটি আমরা দিতে পারছি না শুধু এই স্ল্যাবটার কারণে। যদি এই স্ল্যাবটির রডটি একই মেন হইতো তাহলে কিন্তু আমরা এই স্ল্যাবে যা আছে তাই ভাবে করতে পারতাম। যেমন ধরেন ওই দুইটা স্ল্যাব একইভাবে একই মেনভাবে, তো একই জিনিস, তো যার ফলে আমাদের এই রডগুলি বিছাইতে অনেক সুবিধা হয়েছে। তো যেহেতু এটার বাইন্ডার এটা মেন হয়েছে, তো যার ফলে এটা একটু আমাদের বেগ পেতে হচ্ছে, বা এইটার মেন আবার ওইটার বাইন্ডার আবার ওইটার মেন হয়েছে, সেজন্য আমাদের একটু বেগ পেতে হচ্ছে। দেখা যাক, আল্লাহ ভরসা, আমরা ইনশাল্লাহ রডগুলি সুন্দর করে বিছাইয়ে ফেলবো। তো দেখেন এই স্ল্যাবের আমাদের কিন্তু এইটা মেন হচ্ছে, আমরা এখন যেটা দিচ্ছি এটা কিন্তু মেন হবে।
উপর থাকি গেলি
এখন যেহেতু ঝামেলা হচ্ছে, এখন আমাদের রডটি একেবারে নিচ দিয়ে দেওয়া লাগছে,
এবার উপর দিয়ে চলে
তো এটা আমাদের নিচে যাচ্ছে রডটি, আবার এই দিকে এসে এটা আবার বাইন্ডার হয়েছে। তো বাইন্ডার হওয়ার ফলে এটা কিন্তু উপরে যাবে। দাও,
দেখি কাকার পাততালে করে দে। মামা মাথা ধর, টান দে।
তো এটার মেন হয়েছে আর এটার বাইন্ডার হয়েছে, আবার ওইটার বাইন্ডার হয়েছে, ওইটার মেন হয়েছে। তো আমাদের এই স্ল্যাবের ঘাড়ির যেই বটমে যে রডটি সেটা দেওয়া হয়েছে এবং ঘাড়ির যে বা ক্রাঙ্কের যে পেটের রড সেটাও দেওয়া হয়েছে। এখন আমাদের এই রডটি স্ট্রেট দিলে পরেই এই পাশে স্ল্যাবের রডটি দেওয়া কমপ্লিট এবং এই পাশে আর একটি রড দিলে পরেই রডটি দেওয়া কমপ্লিট হয়ে যায়। তো এখন আমরা সেটি রডটি দেওয়ার চেষ্টা করব।
ওই ঠিক আছে, একবারে ঠিক
তো তিনটা দিয়েছি, একটা দুইটা তিনটা, আর তিনটা দিলেই ওই স্ল্যাবের রডটি একেবারে দেওয়া কমপ্লিট হবে। আর এইখানে এখন কিছু বাইন্ডার যাবে এবং কিছু টপের রড দিলে পরেই, মানে স্ল্যাবের টপের রড দিলে পরেই এটা কমপ্লিট হয়ে যায়। তো এগুলোই আমাদের রডটি দেওয়া একেবারে কমপ্লিট হয়েছে।
4টে 5টা।
তো এখন এইটা রড আমরা ঢোকানোর চেষ্টা করব। তো এখন আমরা এই রডটি দেওয়ার চেষ্টা করছি। তো এই রডটি এখানে বাইন্ডার হচ্ছে, এই রডটি এখন সবার উপরে থাকবে, আর এই স্ল্যাবে এসে এই রডটি সবার নিচে চলে যাবে।
দাঁড়া, টাকা রড খালি দাঁড়া।
তো আমাদের রডটি প্রায় পাড়া শেষের দিকে। তো এই দেখেন এইখানের এইটা সবার উপরে রড যাচ্ছে, আর এইটার মেন হচ্ছে। আসলে যদি একই লেভেলের রুম না হয় সেক্ষেত্রে রড বিছাইতে গেলে অনেক ঝামেলা পোহাতে হয়। তো আসলে কিছু করার নেই, আমরা আসলে সুবিধা হইলেও কাজ করি বা অসুবিধা হইলেও কাজ করি, সেটা কোনো বিষয় না। তো আলহামদুলিল্লাহ আমাদের রডগুলি বিছানো একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপনি যদি এই ভিডিওটি দেখেন তাহলে কিন্তু আপনি স্মুথলিভাবে একে সুন্দরভাবে রডগুলি বিছাইতে পারবেন যে কোনো ছাদে, সেটা ক্রাং ছাদ হোক অথবা ফ্ল্যাট ছাদ হোক। ফ্ল্যাট ছাদ বলতে যে ছাদগুলি ব্রিকল ছাদ, সেই ছাদগুলি, সেটা ব্রিকল ছাদ হোক। সো আপনি এই ভিডিওটি দেখেন তাহলে স্মুথলি একেবারে সুন্দর করে আপনি এই রডগুলি বিছাইতে পারবেন যে কোনো ছাদে। তো আমার এই রড বিছানোটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি যে কাজগুলো করেছি এর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা সেটাও একটি গুরুত্বপূর্ণ আপনি কমেন্টটি করে দিয়েন। তো আপনি যদি প্র্যাকটিক্যালি বাড়ি করা নির্মাণ করা ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।